আসসালামু আলাইকুম, আশা করছি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। এখন আপনারা দেখতে পাচ্ছেন নতুন ডিজাইনের একটি kabinet. দেখুন এই ডিজাইনের ক্যাবিনেটটিতে কত সুন্দর করে ডিজাইন করা আছে। বাহিরেও অনেক সুন্দর করে ডিজাইন করা আছে এবং ভিতরেও অনেক সুন্দর স্পেস দেওয়া আছে। বাহিরে অনেক সুন্দর নকশা করা আছে, আপনাদের জন্য খুলে দেখাচ্ছি আমি। দেখুন খুব সুন্দর করে জায়গা দেওয়া আছে, এখানে অনেক বড় স্পেস দেওয়া আছে, আপনারা চাইলে অনেক কিছু রাখতে পারবেন, আপনাদের যা ইচ্ছা আপনারা রাখতে পারবেন। এখানে অনেক অনেক জিনিস রাখে, বাইরে থেকেও দেখা যায়, ডিজাইনটাও অনেক সুন্দর। তিনটি kabinet রয়েছে এখানে, তিনটি দরজা রয়েছে। দরজাগুলো খুললে আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর জায়গা রয়েছে, ডিজাইনটি অনেক সুন্দর। পরেরটা খুলে দেখালাম না, যেহেতু দুটি খুলে দেখিয়েছি। এখন নিচের ড্রয়ারগুলো খুলে দেখাচ্ছি। নিচের ড্রয়ারও যথেষ্ট পরিমাণ জায়গা দেওয়া আছে, আপনারা চাইলে এখানে আপনাদের পছন্দ মতো যা ইচ্ছা রাখতে পারেন, ব্লেন্ডার রাখতে পারেন অথবা অন্য কিছু। এখন ড্রয়ারটি দেখাচ্ছি, এখানে ড্রয়ার রয়েছে, ড্রয়ারও আপনারা আপনাদের প্রয়োজনীয় জিনিসপত্র রাখতে পারেন। দেখুন খুবই সুন্দর, এই কালারগুলো খুবই সুন্দর, এই ক্যাবিনেটগুলো খুব মজবুত। এই ড্রয়ারগুলোতেও আপনারা অনেক জায়গা পেয়ে যাচ্ছেন এবং পাশেও আপনারা আরেকটি kabinet সিস্টেম পেয়ে যাচ্ছেন। এখানেও অনেক সুন্দর অনেক জায়গা আছে। এই সুন্দর সুন্দর কালেকশনগুলো নিতে চলে আসুন আমাদের ঠিকানায়। আমাদের ঠিকানা বড়দেওরা ফকির মার্কেট, শিশির পায়লি ইলেকট্রনিক্স। আরও বিভিন্ন ডিজাইনের kabinet নিতে চলে আসুন আমাদের ঠিকানায়। ধন্যবাদ।